ফেসবুকে যে কয়েকটি ভুল আপনি কখনোই করবেন না, যে ভুলগুলো করা করার ফলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না, এমনকি আপনার আইডিটা হারাতে পারেন, আপনার আইডিকে সাসপেন্ড করতে পারে। সেই ভুলগুলোর মধ্যে প্রথমত হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি কখনো নিজের ভিডিও বারবার দেখবেন না। বারবার যখন নিজের ভিডিও দেখবেন সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে। আপনি আপনার ভিডিওতে কোনো ধরনের কোনো থ্রেট দেওয়া যাবে না, কোনো ধরনের কোনো সেক্সুয়াল, কোনো ধরনের কোনো ব্লাড, কোনো ধরনের কোনো হেট স্পিচ যেগুলো বলে, বাজে কথা, এগুলো বলা যাবে না। কোনো ধরনের কোনো প্রতারণামূলক কিছু বলা, প্রতারণার কিছু করা যাবে না। বর্তমানে দেখছি যে ভিডিওতে ভিউ পাওয়ার জন্য অনেকেই উপরে একটা কি বলে ক্যাপশন দেখে অনেক সুন্দর, কিন্তু ভিডিওতে কোনো কিছুই থাকে না। অনেক সুন্দর একটা ক্যাপশন থাকে উপরে, কিন্তু ভিতরে যখন ভিডিও প্লে করা হয় সেক্ষেত্রে কোনো কিছুই থাকে না। তো এরকম ভিডিও যারা আপনারা ক্রিয়েট করছেন তারা কখনোই মনিটাইজেশন পাবেন না, এমনকি আপনার আইডিটা হারানোর সম্ভাবনা অনেক বেশি। আমার দেখা ভিডিও, গতকালকে একটা ভিডিও দেখলাম যে একটা ভিডিওতে লেখা রয়েছে যে ছিয়াত্তর হাত হাত লম্বা সাপ এবং অনেকগুলা সাপের মুখ রয়েছে। যখন ভিডিওটা প্লে করলাম তো সেক্ষেত্রে ভিডিওর ভিতরে দেখলাম যে আসলে কিছুই নাই, কিছু একটা ঘর, এই ঘরটা শুধুমাত্র উপরে কিছু ইয়া দিয়ে লিখে দিয়েছে যে অনেক লম্বা। তো ওই ভিডিওটাতে যারা যারা দেখেছে বা ক্যাপশনটা রয়েছে, এই ক্যাপশন অনুযায়ী যারা ভিডিও দেখেছে, ভিডিওর ভিতরে গিয়ে যখন কমেন্ট করবে তখন কমেন্টটা কেমন হবে বুঝতেই পারেন। আর যখন এরকম বাজে কমেন্ট কিছু হবে তখন কিন্তু আইডিটা এমনিতেই বসে যাবে এবং যারা যারা এই কমেন্টগুলো করবে তাদেরও সমস্যা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এমন কিছু করবেন না যেটা প্রতারণামূলক, মিথ্যা বা যেটা মানুষের ক্ষতি হতে পারে, দেশের ক্ষতি হতে হতে পারে, সমাজের ক্ষতি হতে পারে, এরকম কোনো ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েট করবেন না। অবশ্যই আপনারা শিক্ষামূলক, ফানি, বিনোদনমূলক কন্টেন্ট ক্রিয়েট করুন, যাতে সেক্ষেত্রে থেকে মানুষ আনন্দ পায়, কিছু শিখতে পারে। তো আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের জেনে কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনি কখনো অন্যের ভিডিও কপি পেস্ট করবেন না। আর যে কথাগুলো বললাম সেগুলো তো আছেই। আরও কিছু বিষয় রয়েছে যে ডুয়েট ভিডিওর একটা বিষয় রয়েছে। ডুয়েট ভিডিও করার সময় অবশ্যই এখানে কিছু বিষয় অবলম্বন করতে হবে, কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো অবলম্বন করতে হবে, অবলম্বন করে আপনাকে এডিট করতে হবে। আর বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যতটা সহজ ততটাও কঠিন। অবশ্যই আপনারাও পাবেন যদি সঠিকভাবে কাজ করে যান, সুন্দরভাবে কাজ করে যান, আপনারা টাইম মেনটেন করে গুরুত্বপূর্ণ গুরুত্বতার সাথে কাজ করুন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।